সালামু আলাইকুম ইব্রিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে গরুর ভুড়ি রান্না। আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, অনেকটা টেস্টি হয় ভুড়ি রান্নাটা। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি ভুড়ি রান্না রেসিপি। আমি কিছু ভুড়ি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি আমি কিছু কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো ভালো করে উপরে লাল অংশটা ফেলে দিয়ে দুই ফালি করে নিয়েছি। আমি একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি গোল গোল করে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি আমি দুটা তেজপাতা, আর দিচ্ছি আমি তিন চার টুকরা দারচিনি, দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ রসুন বাটা, আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব তেলের সঙ্গে। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে আমি আর একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন মশলাটার কাঁচা কোনো গন্ধ থাকবে না, ফ্লেভারটা ভালো আসবে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভুড়িগুলো ঢেলে দিচ্ছি মশলার ভিতরে। ভুড়িটাকে মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিব। মশলার সঙ্গে ভুড়িটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভুড়ির ভিতরে আড়াইশো গ্রাম পানি দিয়ে দিচ্ছি। আমি পুরোপুরি পানি এখানে দিচ্ছি না, যেহেতু আমি পরে আরও পানি দেব। পানি দেওয়ার আগে আমি কাঁঠালের বিচি দিয়ে ভুড়িটাকে একটু কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে মিডিয়াম আঁচে জাল দিতে হবে। দেখতেই পাচ্ছেন ভুড়িটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি পানি দিয়ে। এখন আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি আরও পাঁচশো গ্রাম ভুড়ির ভিতরে পানি দিব। পানি দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে হালকা তাপে জাল দিতে হবে, তা না হলে ভুড়ি আপনার সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। হালকা তাপে জাল দিলে ভুড়িটা আপনার একবারে মোমের মতো সিদ্ধ হয়ে যাবে, কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে, খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। দেখতেই পাচ্ছেন ভুড়ির পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে আমি ভুড়ি ও কাঁঠালের বিচিটাকে আমি আর একটু ভালো করে ভুনে নেব।
যখন দেখবেন তেল ছেড়ে দিচ্ছে ভুঁড়ির থেকে, তখন বুঝবেন যে ভুঁড়িটা রান্না হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।